Welcome StudyNili চ্যানেলে, আমি নীলিমা। আজকে তোমাদের করাবো ক্লাস সিক্সের কষে দেখি নাইন অধ্যায়ের চার, পাঁচ এবং ছয় দাগের অঙ্কগুলি। চার নম্বর অঙ্ক তো কী বলেছে, নিচের শতকরাগুলি সামান্য ভগ্নাংশে প্রকাশ করি। এবার শতকরা থেকে ভগ্নাংশে যেতে হলে আমাদের কি করতে হবে, একশো দিয়ে ভাগ করতে হবে। এই পার্সেন্টেজ মানে কিন্তু একশো। তাহলে এগুলোকে আমরা কি করবো, এই যে ওয়ান বাই টেন আছে এটাকে কি করবো আমি একশো দিয়ে ভাগ করবো। শতকরা থেকে শতকরা থেকে ভগ্নাংশে যেতে হলে ভগ্নাংশে যেতে হলে আমাকে কি করতে হবে, একশো দিয়ে ভাগ করতে হবে। শতকরা থেকে ভগ্নাংশে যেতে হলে একশো দিয়ে ভাগ করতে হবে। তাহলে এখানে বলছি কি শতকরা থেকে ভগ্নাংশে প্রকাশ করি, তাহলে এগুলোকে আমি কি করবো, একশো দিয়ে ভাগ করবো। তাহলে দশ বাই একশো, এই পার্সেন্টেজ মানে কিন্তু শতকরা। তাহলে শূন্য শূন্য কাটা যায়, তাহলে আসবে কত আমার এক বাই দশ। একই রকম এটা কি সত্তর বাই একশো, শূন্য শূন্য কাটা যাবে, তাহলে আসবে সাত বাই দশ। পনেরো পার্সেন্ট মানে কি পনেরোকে আমি কি করবো একশো দিয়ে ভাগ করব। তাহলে দেখো পাঁচ তিন পাঁচা পনেরো আর পাঁচ গুণা দশ মানে পাঁচ করে একশো, তাহলে আসবে কত আমার তিন বাই কুড়ি। এরকম এটাও আসবে কত আমার দুইশো সাতান্ন বাই একশো। দেখো এটা কোনোভাবে কাটাকাটি যায় না, উপরে ব্যাজের সংখ্যা নিচে জোড় সংখ্যা, তাহলে কাটাকাটি যাবে না, তাহলে এটা কিন্তু উত্তর থাকবে। কিন্তু এটা দেখো এটাকে আমাকে বের করে নিতে হবে। তেত্রিশকে তিন দিয়ে গুণ করব, মানে এটা পূর্ণ সংখ্যার সাথে ভগ্নাংশ হরকে গুণ আর লব কি হবে যোগ বাই তিন। তাহলে তেত্রিশ তিন তেত্রিশ কত নিরানব্বই যোগ এক বাই তিন, তাহলে এক যোগ করলে নয়ের সাথে এক যোগ করলে দশের শূন্য হাতের হলো এক, আর একে হাতের এক আর নয়ে দশ, তাহলে একশো বাই তিন। তাহলে এটা কি করবো আমি একশো বাই তিন, এই একশো বাই তিনকে আমি কি করবো একশো দিয়ে ভাগ করব। তাহলে এখানে লিখবো আমি একশো বাই তিন। দেখো এখানে ভাগে গুণে আছে, মানে একশো নিচে কিছু নেই, মানে কি এক আছে, সেটা কি ভাগে আছে, ভাগেরটা কি হয়ে যাবে এখন আমার গুণে, আর গুণের এই একশোটা কি হয়ে যাবে আমার ভাগে একশো। মানে নিয়ম হচ্ছে কি এইরকম যদি থাকে তাহলে উপরে এটা কি গুণ আকারে আছে আর নিচে ভাগ, মানে উপরেটা যেরকম আছে সেরকম লিখতে হয়, আর নিচে এখানে একশো আছে, একশো নিচে কিছু নেই মানে কি এক, তো সেটা কি ভাগ আকারে আছে, ভাগেরটা হয়ে যাবে গুণে আর গুণেরটা হয়ে যাবে কি ভাগে। মানে এই যে একশোটা কি গুণ আকারে আছে সেটা হয়ে গেছে কি ভাগে, তাহলে একশো একশো কাটা যায়, তাহলে আসবে কত আমার ওয়ান বাই থ্রি। পাঁচ নম্বরে বলছে দেখো নিচের শতকরাগুলি দশমিক ভগ্নাংশে প্রকাশ করে। এগুলো একই রকম কি করতে হবে দশমিক ভগ্নাংশে, আগেরগুলো যেমন সামান্য ভগ্নাংশ ছিল এগুলোকে আমাকে দশমিক আকারে মানে এইরকম দশমিক আকারে নিয়ে আসতে হবে। তাহলে শতকরা থেকে যদি ভগ্নাংশে যেতে আমাকে একশো দিয়ে ভাগ করতে হয় তাহলে এটাকে কি করবো আমি একষট্টিকে একশো দিয়ে ভাগ করব, তাহলে এখানে ভাগ করব আমি। দেখো একষট্টি যেহেতু একশো থেকে ছোট, তাহলে একটা কি নিয়ে নেবো শূন্য, শূন্য দিলে এখানে শূন্য কিছু না, দশমিক দিব, তাহলে একটা কি আসবে শূন্য, দশমিকের বদলে কিন্তু শূন্য আসে, আর দশমিকের আগে শূন্য এটা সবসময় দিয়ে নিতে হয় কিছু না থাকলে, তো একটা দশমিক। তো দশমিক দেখো এখানে ছয়শো দশ হচ্ছে, তাহলে ছয় একশো কত হয় ছয়শো, তাহলে লিখবো ছয়শো, ছয় একশো ছয়শো, বিয়োগ করলে কত আসবে আমার দশ, এই দশমিকের জন্য কি আসবে আরেকটা শূন্য আসবে এখানে, তাহলে একশোকে একশো, তাহলে এখানে হবে শোকে একশো, তাহলে আমার উত্তর আসছে কত শূন্য দশমিক ছয় এক। একই রকম এটাকেও আমরা কি করব একশো দিয়ে ভাগ করব, মানে এখানে লিখবো থ্রি বাই একশো, তাহলে এখানে লিখবো তিনকে একশো দিয়ে ভাগ করবো। দেখো তিনকে একশো দিয়ে যদি ভাগ করি তাহলে কিন্তু আমার ভাগ করা যাবে না, তাহলে কি নিব একটা শূন্য, শূন্য নিয়ে শূন্য নেওয়া যাবে না, তাহলে একটা নিব দশমিক, দশমিক মানে কি একটা শূন্য, তিরিশ, তবুও যাচ্ছে না, তাহলে কি নেবো আরেকটা শূন্য নিব, তাহলে আসছে কত আমার তিনশো, তাহলে তিন একশো কত হয় তিনশো, তাহলে উত্তর হচ্ছে আমার কত জিরো দশমিক জিরো থ্রি। এরকম এটাকেও আমরা কি করবো একশো দিয়ে ভাগ করব, একশো পাঁচকে একশো দিয়ে ভাগ করব, তাহলে এখানে লিখবো একশো পাঁচ একশো, দেখো এটা ভাগ যায়, তাহলে কি একশোকে একশো বিয়োগ করলে আসবে কত পাঁচ, দশমিক নেব, তাহলে আসবে কত আমার শূন্য পঞ্চাশ, দেখো একশো থেকে ছোট হয়ে যাচ্ছে, তাহলে আরেকটা শূন্য নিয়ে নিব, তাহলে হয়ে যাবে কত পাঁচশো, তাহলে পাঁচ একশো পাঁচশো, তাহলে এটার উত্তর আসবে কত আমার এক দশমিক শূন্য পাঁচ। কিরকম এটাকেও আমরা করে নেব, এটাকে করে দেখো এইটার ক্ষেত্রে কিন্তু দশমিক আছে তাই না, তাহলে আমরা কি করবো এক দশমিক টু সিক্স নর্মাল নিয়মে যেরকম শতকরা থেকে ভগ্নাংশে যেতে হলে কি একশো দিয়ে ভাগ, তাহলে একশো আমি লিখবো। আরও দেখো এখানে দুই ঘর আগে দশমিক আছে, মানে কি এখানে আরও একটা একশো হবে, মানে একক দশক শতক, দুই ঘর আগে দশক মানে দুটো শূন্য আর সামনে একটা কি হয় এক, এক হয়, তাহলে এটাকে গুণ করলে কত আসবে one two six by one double zero মানে দশ হাজার, তাহলে এটাকে দশ হাজার দিয়ে ভাগ করতে হবে, তাহলে এখানে লিখবো ওয়ান টু সিক্স এক দুই তিন চার দশ হাজার। তাহলে দেখো এখানে কিন্তু একশো ছাব্বিশ মানে অনেক বা কম সংখ্যা আছে ছোট, তাহলে কি করবো একটা শূন্য দিয়ে নেবো একটা দশমিক, তাহলে একটা আসছে কত জিরো, তাহলে দেখো এখানে দশ হাজার আছে, এখানে কত আছে একক দশক শতক হাজার, এক হাজার মানে কম আছে অনেক, দশ হাজার অনেক, তাহলে আরেকটা কি করবো শূন্য দিয়ে নেবো, শূন্য দিয়ে নিলে তাহলে এবার কত আসছে দেখো একক দশক শতক হাজার মানে বারো হাজার, তাহলে আমাকে দশককে দশ মানে দশ হাজার যাচ্ছে, তাহলে আমার আসছে কত দশ হাজারকে দশ হাজার, তাহলে বিয়োগ করলে আসবে দুই হাজার ছশো। আর দশমিকের জন্য কি আসবে আরেকটা শূন্য, তাহলে একক দশক শতক হাজার মানে ছাব্বিশ হাজার। তাহলে দশ দুগুণে কত কুড়ি, তাহলে কুড়ি হাজার যাবে আমার, তাহলে কুড়ি হাজার বিয়োগ করলে আসবে কত ছয় শূন্য শূন্য শূন্য, দশমিকের জন্য আরেকটা কি আসবে শূন্য, তাহলে আসছে আমার কত ষাট হাজার। ছয় দশ হাজারে ষাট হাজার, ছয় দশ হাজারে কত ষাট হাজার, তাহলে আমার কত হচ্ছে এখানে ষাট হাজার। তাহলে উত্তর আসছে কত আমার এখানে জিরো দশমিক জিরো ওয়ান টু সিক্স। একই রকম এটাকেও আমাদের কি করতে হবে, দেখো ভাগ করে নিতে হবে। তাহলে নর্মাল নিয়মে আমাদের কি শতকরা থেকে ভগ্নাংশ যেহেতু একশো দিয়ে ভাগ, তাহলে আমরা লিখে নিব শূন্য দশমিক শূন্য সাত বাই একশো। এখানেও দেখো দুই ঘর আগে দশমিক আছে মানে কি এখানে আবার একশো দিয়ে গুণ হবে, তাহলে আসছে কত আমার শূন্য দশমিক শূন্য দশমিক এখন হবে না সাত বাই দশ হাজার। দেখো দশ হাজারকে আমাকে সাত দিয়ে ভাগ করতে হবে। দেখো ভাগের ক্ষেত্রে এখানে দেখো সাতকে আমি দশ হাজার দিয়ে ভাগ করতে পারবো না, তাহলে একটা কি শূন্য নেবো আর একটা দশমিক, তাহলে দশমিকের জন্য সত্তর, কিন্তু তবু হচ্ছে না, তাহলে আরও একটা শূন্য নিয়ে নেবো, তাহলে হচ্ছে সাতশো, তাও হচ্ছে না, তাহলে আরও একটা শূন্য নেবো, তাহলে হচ্ছে কত আমার সাত হাজার, তাও হচ্ছে না, তাহলে আরও একটা শূন্য নেবো, তাহলে হচ্ছে আমার সত্তর হাজার। তাহলে একক দশক শতক হাজার সত্তর হাজার আসছে। আর এখানে আছে কত দশ হাজার, তাহলে সাত দশ হাজারে কত সত্তর, সত্তর হাজার। তাহলে আমার উত্তর আসে কত, দেখো এখানে যেহেতু দশমিক সাত ছিল তার জন্য কিন্তু দশমিক দিয়ে তারপরে শূন্য আসে, তারপর কিন্তু সিরিয়ালে দশমিক নিয়ে চারটে শূন্যের জন্য তিনটা শূন্য আর একটা দশমিক জন্য একটা কিন্তু শূন্য আসে, তার জন্য কিন্তু চারটা শূন্য আসে। তাহলে সাত দশ হাজার কত হয় সত্তর হাজার। তাহলে এটার উত্তর আসছে কত আমার জিরো দশমিক জিরো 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 সেভেন। ছয় নম্বরে নিচের ভগ্নাংশগুলি শতকরায় প্রকাশ করে মানের ঊর্ধ্বক্রমে সাজায়। মানের ঊর্ধ্বক্রমে মানে কি এগুলোকে আগে শতকরায় মানে একশো যে পার্সেন্টেজ আছে সেই পার্সেন্টেজে প্রকাশ করে নিয়ে তারপরে ছোট থেকে আমাকে বড় সাজাতে হবে। ভগ্নাংশ থেকে শতকরা প্রকাশ করার জন্য কি করতে হয় আমাদের এগুলোকে করতে হবে একশো দিয়ে। তাহলে এগুলোকে আমি কি করবো একশো দিয়ে গুণ করব। একই রকম ওয়ান বাই ফোরকে একশো দিয়ে গুণ করব, থ্রি বাই ফাইভকেও একশো দিয়ে গুণ করব। দেখো পাঁচ দুগুণা দশ, পাঁচ কুড়ি একশো, মানে কুড়ি দুগুণা কত ষাট পার্সেন্ট। আবার এখানে চার পঁচিশো একশো, পঁচিশকে পঁচিশ, পঁচিশ পার্সেন্ট। আবার এখানেও পাঁচ দুগুণা দশ মানে পঞ্চাশ দুগুণা একশো, পঞ্চাশ একে পঞ্চাশ, পঞ্চাশ পার্সেন্ট। তাহলে দেখো এবার ছোট থেকে বড় সাজিয়ে লিখতে বলেছে। তাহলে এটার ফার্স্টে কত ছিল আমাকে ওয়ান বাই টু আর one by four, three by five.
তাহলে ছোট হচ্ছে কত আমার এটা এক নাম্বার, তারপর তার থেকে একটু বড় হচ্ছে কোনটা এটা, তার থেকে বড় হচ্ছে কোনটা আমার এটা। তাহলে এখানে লিখব সুতরাং ঊর্ধ্ব ক্রমে সাজিয়ে পাই, তাহলে ছোট হচ্ছে কত আমার ওয়ান বাই ফোর, এগুলো কিন্তু লিখবো না, সামনের এই মানগুলো লিখবো ওয়ান বাই ফোর কমা দুই নম্বরে ওয়ান বাই টু, তিন নম্বর হচ্ছে থ্রি বাই ফাইভ। এরকম এটাকেও করবো আমরা। প্রথমে শতকরা প্রকাশ করে নেবো, তাহলে এখানে নেবো two by five, two by five. শতকরা প্রকাশ করার জন্য কী করতে হবে, একশো দিয়ে গুণ, তেরো বাই পঁচিশ, তেরো বাই পঁচিশ গুণন একশো, সাত বাই দশ গুণ সাত বাই দশ গুণন একশো। দেখো শূন্য শূন্য কাটা যায়, তাহলে সাত দশে কত হয় সত্তর পার্সেন্ট, চার পঁচিশ কত হয় একশো, তাই তিন চারা বারো, দুই হাতে দিল এক, চার কো চার একে পাঁচ বাহান্ন পার্সেন্ট। এখানে পাঁচ কুড়ি একশো, কুড়ি কত চল্লিশ পার্সেন্ট। তাহলে ছোট হচ্ছে আমার কত এটা, তারপরে এটা, তারপরে এটা, মানে সবার বড় হচ্ছে লাস্ট এটা। তাহলে এখানে লিখব সুতরাং ঊর্ধ্ব ক্রমে সাজিয়ে পাই, ছোট হচ্ছে কত আমার চল্লিশ পার্সেন্ট, চল্লিশে কত সামনে আসছে two by five, two by five, তারপরে হচ্ছে কত আমার থ্রি বাই টোয়েন্টি ফাইভ, তারপরে হচ্ছে কত আমার seven by ten, seven by ten. আগে কী করতে হবে, আমাকে বাই আকারে নিয়ে আসতে হবে। তাহলে এখানে লিখবো ওয়ান গুণন ফাইভ যোগ টু বাই ফাইভ, এগুলো কিন্তু প্রত্যেকটাকে এরকম করেই বের করতে হবে। তাহলে পাঁচ ওকে পাঁচ আর যোগ দুই বাই ফাইভ, তাহলে আসছে কত সেভেন বাই ফাইভ। তাহলে এখানে লিখবো seven by five, seven by ফাইভকে কত দিয়ে গুণ করবো আমি একশো দিয়ে গুণ করবো। তাহলে পাঁচ কুড়ি কত হয় একশো, আর সাত দুগুণে কত চোদ্দো, মানে একশো চল্লিশ পার্সেন্ট। একই রকম এটাকেও গুণ করে বের করে নেব, এক গুণন দুই যোগ এক বাই দুই বিয়োগকে দুই যোগ এক বাই দুই তিন বাই দুই, তাহলে আসছে কত তিন বাই দুই। তাহলে এখানে লিখবো আমি তিন বাই দুই, তিন বাই দুইকে কত একশো দিয়ে গুণ, পঞ্চাশ দুগুণে কত হয় একশো, তিন পাঁচা পনেরো মানে একশো পঞ্চাশ পার্সেন্ট। একই রকম এটাকেও বের করে নেব, ওয়ান বাই টেন, ওয়ান গুণন টেন যোগ নাইন বাই টেন, দশককে দশ যোগ নয় বাই দশ মানে উনিশ বাই আমার আসছে দশ। তাহলে এখানে লিখব উনিশ বাই দশ সমান সমান উনিশ বাই দশ গুণন একশো, শূন্য শূন্য কাটা, দেখো তাহলে আসছে কত আমার একশো নব্বই, মানে উনিশ দশে একশো নব্বই পার্সেন্ট। তাহলে এখানে লিখবো সুতরাং ঊর্ধ্বক্রমে সাজিয়ে পাই। তাহলে দেখো এই যে সেভেন বাই ফাইভ কোনটা থেকে গুণ করে আসছে আমার ওয়ান, এই যে ওয়ান টু বাই ফাইভ থেকে আসছে, এটা ওয়ান টু বাই ফাইভ থেকে, আর পরেরটা আসছে কত ওয়ান ওয়ান বাই টু থেকে, আর এটা আসছে কত ওয়ান নাইন বাই টেন থেকে, এগুলো থেকে গুণ করে আসছে। তাহলে এটা থেকে গুণ করে আসছে মানে কিন্তু আমি এটা লিখবো না, এখন এটা লিখবো। তাহলে ছোট হচ্ছে যেহেতু আমার একশো চল্লিশ, তাহলে লিখবো এখানে ওয়ান টু বাই ফাইভ, তারপরে আসছে কত আমার এটা three by R two, three by two আসছে কোনটা থেকে গুণ করে, এটা থেকে গুণ করে আসছে, তাহলে আমি এখানে লিখবো কত ওয়ান ওয়ান বাই টু, তারপরে লাস্টে আসছে কত নাইন নাইনটিন বাই টেন, এটা আসে কত এটা গুণ করে, তাহলে এখানে লিখবো ওয়ান নাইন বাই টেন। দেখো এগুলো করার জন্য কি করতে হবে আমাকে two by zero point zero two, say zero point one five, zero point six, এগুলোকে লিখতে হবে আমাকে এরকম করে। জিরো পয়েন্ট জিরো টু, দেখো দুই ঘর আগে দশমিক আছে মানে কত হবে একশো, আর শতকরায় প্রকাশ করবো তার জন্য কত লিখতে হবে এখানে একশো। একই রকম এটাও জিরো ওয়ান ফাইভ বাই একশো গুণ একশো, একশো কেন দিয়েছি এখানে দুই ঘর আগে আছে বলে কিন্তু একশো দিয়েছি। একই রকম এখানেও লিখবো জিরো সিক্স, এক ঘর আগে আছে মানে কি নিচে একশো, আর ভগ্নাংশ থেকে যেহেতু আমি শতকরায় প্রকাশ করছি তার জন্য কিন্তু এই পাশে এগুলো একশো দিচ্ছি, তাহলে একশো। এবার দেখো শূন্য শূন্য কাটা যায়, আবার এখানে শূন্য শূন্য কাটা যায়, শূন্য শূন্য কাটা যায়, এখানেও শূন্য শূন্য কাটা যায়, তাহলে এখানে আসছে কত আমার টু পার্সেন্ট, এখানে আসছে আমার পনেরো পার্সেন্ট, আর এখানে আসছে আমার কত ছয় দশে ষাট পার্সেন্ট। তাহলে ছোট থেকে বড় সাজা সাজালেই আমাদের ঊর্ধ্বক্রম হয়, তাহলে ছোট হচ্ছে এটাই আছে, আর পরে এটা, তারপরে এটা, তাহলে এখানে লিখবো সুতরাং ঊর্ধ্বক্রমে সাজিয়ে পাই। তাহলে প্রথমে আছে কত আমার জিরো পয়েন্ট জিরো টু, সে জিরো পয়েন্ট দশমিক ওয়ান ফাইভ, তারপরে আমার জিরো পয়েন্ট সিক্স।